আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকেরই একটা সমস্যা আপনারা ভোগেন, সেটা হচ্ছে আপনাদের admit card হারিয়ে যায়। তো মূলত আজকের এই ভিডিওতে আলোচনা করবো যে আপনার যদি admit card হারিয়ে যায় তাহলে এই admit card হারিয়ে গেলে আপনার করণীয় কী। তো আপনারা জানেন যে বাংলাদেশে অনেকগুলো পরীক্ষা, যে বাংলাদেশের চাকরি পরীক্ষা হয়ে থাকে, সেই চাকরি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আপনার প্রিলিমিনারি পরীক্ষা, লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা অনেক দিন পর পর হয়। তো অনেক দিন পর পর হওয়ার কারণে কিন্তু আপনারা যে admit card টি তুলে থাকেন সেই admit card কিন্তু অনেক সময় হারিয়ে যায় বা admit card টা আপনারা পান না বা নষ্ট হয়ে যায়, কোনো কারণে রিমুভ হয়ে যায়, অনেক অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। তো মূলত এই admit card হারিয়ে গেলে তো আপনারা কি করবেন, তো সে বিষয়ে এখন আলোচনা করব। তো বন্ধুরা, সে বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনাটি শুরু করা যাক। আপনি যখনই যে কোনো ধরনের আপনি যে admit card আপনার যে চাকরির জন্য যে কোনো পরীক্ষা আপনি দেন না কেন, admit card ক্ষেত্রে আপনি যখন আপনি অনলাইন থেকে admit card টি বের করবেন, সে বের করার পরে আপনি ওই admit card টি আপনার কোনো বন্ধুর হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে আপনি ওটি দিয়ে রাখবেন। তো আপনি কিন্তু ওটা রিমুভ করবেন না, আপনি জাস্ট আপনার ওই কোনো বন্ধুর হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে কিন্তু আপনি admit card টি দিয়ে রাখবেন। তো তাহলে কী হবে, আপনি মনে করেন অনেকদিন পর আপনার ওই আপনার ফোন চুরি হয়ে গেছে অথবা কোনো কর্মে আপনার কাছে admit card নেই, আপনার কোনো ই নেই, ইউজার আইডি পাসওয়ার্ড কোনো কিছু নেই, আপনি কীভাবে কী করবেন, একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে যান বা অনেকে এই সমস্যার কারণে কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করতে পারেন না। তো আপনাকে এই সমস্যার সমাধানের মাত্র একটা উপায় আছে, একটা হচ্ছে আপনার মানে কয়েকটা উপায় আছে, তার একটা উপায় হচ্ছে যে আপনি আপনার এই যখনই আপনি admit card টি তুলবেন, admit card তোলার পরবর্তী সময় আপনি একাধিক কপি করে রাখতে পারেন, একাধিক কপি করে আপনার নির্দিষ্ট কোনো স্থানে রাখতে পারেন, নাম্বার এক। আর দ্বিতীয়টি হচ্ছে আপনি আপনার কোনো বন্ধুর হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে আপনি নাম্বারটি মানে আপনার admit card এর যে পিডিএফ ফাইলটি, ওই পিডিএফ ফাইলটি দিয়ে রাখবেন। যদি আপনার কাছ থেকে কোনো ক্রমে কখনো হারিয়ে যায় তাহলে আপনি ওই যে পিডিএফ ফাইলটি তাকে দিয়েছিলেন সেখান থেকে কিন্তু আপনি আপনার পিডিএফ ফাইলটি নিতে পারবেন, বা আপনি সেই সময় আপনার ওই admit card টি নিয়ে আপনি আপনার প্রয়োজনীয় যে কাজ সেই কাজ আপনি সমাধান করতে পারবেন। আর তারপরে যদি আপনি এই আপনার এই admit card টি হারিয়ে যায় বা আপনার যে করতে হয়, তাহলে আপনি ওইখানে যে একটা আপনি যে চাকরিতে আবেদন করছেন বা যেখানে আপনার ভাইবা রয়েছে বা যাদের admit card আপনার হারিয়ে গেছে, আপনি কিন্তু সরাসরি সেখানে গিয়ে যোগাযোগ করে সেখান থেকে তুলতে পারবেন। আপনি যে ডিপার্টমেন্টের হোক না কেন, আপনার যদি admit card হারিয়ে যায় আপনি সরাসরি কিন্তু সেই ডিপার্টমেন্টের হেড অফিসে গিয়ে আপনি যদি আবেদন করেন যে আমার admit card হারিয়ে গেছে, তো কোনো পরিপ্রেক্ষিতে আপনি একটা আবেদন কপি নিয়ে কিন্তু আপনি পুনরায় আপনার admit card টি তুলে নিতে পারবেন। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে আসলে আপনার admit card হারিয়ে গেলে কী হবে। আর একটা হচ্ছে আপনার যদি ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকে তাহলে কিন্তু আপনি নিজেই আপনার ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে admit card টি তুলে নিতে পারবেন ওই ওয়েবসাইটের লিঙ্কে ঢুকে।
এভাবে কিন্তু আপনি বের করতে পারবেন। আর তারপর যদি আপনি আপনার ফোন নাম্বার দিয়ে থাকে তাহলে কিন্তু আপনি ফোন নাম্বার দিয়ে আপনার ওখানে দেখেন যে লিঙ্কের নিচে একটা ফরগেট পাসওয়ার্ড লেখা থাকে, তো আপনি ওই ফরগেট পাসওয়ার্ড দিয়ে নতুন পাসওয়ার্ড সেট করে কিন্তু মেবি আপনি এটা করতে পারবেন। তবে এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হয় না। তো সবথেকে উত্তম হচ্ছে আপনার যদি admit card হারিয়ে যায় আপনি কী করবেন, আপনার ওই অ্যাডমিট কার্ডটি আপনি আপনার কোনো বন্ধু হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবেন, অথবা তারপর যদি কোথাও কোনো কিছু দেওয়া না থাকে তাহলে আপনি কী করবেন, আপনি হচ্ছে আপনার এই যে ডিপার্টমেন্টে আপনি পরীক্ষা দেবেন সেই ডিপার্টমেন্টে হেড অফিসে গিয়ে আপনি যদি আবেদন করেন সেখান থেকে কিন্তু আপনি পুনরায় অ্যাডমিট কার্ডটি তুলে নিতে পারবেন। এছাড়া কিন্তু পরবর্তী আর কোনো আপনার এখানে কুলো নেই বা আপনি আর কোনো কিছু বা আর কোনো মাধ্যম নেই যে মাধ্যমের মাধ্যমে আপনি আপনার এই সমস্যাটা সমাধান করতে পারবেন। তো আশাবাদী আমাকে অনেকেই প্রশ্ন করছিলেন ভাই admit card হারিয়ে গেছে, তো এখন আমার করণীয় কি, আমি কি পরীক্ষা দিতে পারবো কিনা। তো এটাই হচ্ছে আপনাদের জাস্ট ফর্মুলা বা আপনাদের সঠিক উত্তর। এছাড়া কিন্তু আপনি কোনো কর্মে বাইরে অন্য কোনো কিছু করতে পারবেন না, এটাই। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।